সাধন দাশের চিকিৎসায় মানবিক সহায়তার আহ্বান, ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই চিরন্তন মানবিক বাণীকে ধারণ করে রাউজান উপজেলার উত্তর গুজা গ্রামের বাসিন্দা সাধন দাশের চিকিৎসায় আর্থিক সহযোগিতার আহ্বান জানিয়েছেন তার পরিবার। গত উনিশ এপ্রিল দু তারিখে হঠাৎ স্ট্রোক করলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন সাধন দাস। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। স্ট্রোকের কারণে তার ডান পা অবশ হয়ে গেছে, চিকিৎসা ভাষায় বলে পক্ষাঘাত। তিনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারছেন না এবং প্রতিনিয়ত ব্যথা ও শারীরিক কষ্টে দিন পার করছেন। চিকিৎসকদের মতে, জরুরি সার্জারি করাতে পারলে তিনি পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। তবে প্রয়োজনীয় এই চিকিৎসার ব্যয় অত্যন্ত বেশি হওয়ায় তা বহন করা তার পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। তিন কন্যা সন্তানের পড়াশোনা, সংসার ব্যয় এবং চিকিৎসার খরচ মিলিয়ে পরিবারটি চরম অর্থনৈতিক সংকটে পড়েছে। তাই দিশেহারা পরিবারটি সমাজের দানশীল মানুষ, প্রবাসী, বিত্তবান ও সকল মানবিক ব্যক্তির কাছে সহায়তার হাত বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। উত্তর গুজা আদ্যাপীঠ মন্দির সংলগ্ন দাসপাড়ায় বসবাসকারী স্বর্গীয় সোনারাম দাসের পুত্র ও নীলা দাসের সন্তান সাধন দাস বর্তমানে মানবিক সহযোগিতার অত্যন্ত প্রয়োজনীয়তায় দিন কাটাচ্ছেন। সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার আশায় তিনি দেশ সমাজের সকল মানুষের সহযোগিতা কামনা করেছেন। সহযোগিতা পাঠানোর ঠিকানা: বিকাশ নগদ নম্বর শূন্য এক চার তিন তিন এক নয় তিন নয় দুই শূন্য।
বাবার নাম সাধন দাস, আমার নাম প্রজ্ঞা দাস। আমার বাবার চিকিৎসার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে আর্থিক সহযোগিতা কামনা করি। নমস্কার।
তিন্না মাইয়াফোয়া লই কি গরিত ফারি? আঁর ফোয়ারে তো অনরা জনগণে সাহায্য গরো, আঁর ফোয়ারে মানুষ গরিত ফারি। আঁই কি গইজ্জুম? আজও এক বছর ফোয়া কষ্ট ফাদ্দে। আঁই এত ডাক্তারর কাছে নিলাম।
আমার বাবার নাম সাধন দাস, আমার নাম প্রাচী দাস। আমি ক্লাস সেভেনে পড়ি। আমার বাবার চিকিৎসা আমার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হয়ে গেছে। এখন আমাদের দুরবস্থা এসেছে। আমার আমাদের পড়ালেখায় ব্যাঘাত ঘটছে। আপনাদের কাছে কামনা করি, ধর্ম, বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমার বাবার চিকিৎসার জন্য আর্থিকভাবে সহায়তা করুন। নমস্কার।
স্বামী বিগত দুই বছর ধরে হঠাৎ স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে, একটা পা অবশ হয়ে গেছে। আমার তিনটা মেয়ে। আমার সংসার চালাতে খুবই কষ্টকর। আমার স্বামীর চিকিৎসার জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। নমস্কার।
সাধন দাস, আমার বাবার নাম সোনারাম দাস, আমার গ্রাম উত্তর গুজরাট দাসপাড়া, আইদ্যপীঠের পশ্চিম পাশে। ইউনিয়ন হচ্ছে দশ নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড। আমি গত উনিশ চার দুই হাজার চব্বিশ সালে ব্রেন স্ট্রোক করে আমার একটা পা সমস্যা হয়েছিল। আমি এখনও অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু সুস্থ হতে পারিনি। এখন ভালোভাবে হাঁটতে পারি নাই, ভালোভাবে চলতে পারি নাই। আমি চিটাঙ্গে কনককান্তি বড়ুয়া, এস সরকার, মহসিন, এভাবে অনেক ডাক্তার দেখিয়েছি এবং বর্তমানে বর্তমানে ডাক্তার এই ডাক্তার হ্যাঁ রেহানুল ইসলামের চিকিৎসা দাঁড়িতে আছি, রেহানুলের চিকিৎসায় আছি, এই বর্তমানে রেহানুল চিকিৎসায় আছি। আমি আর্থিকভাবে আর পারছি না। আমার তিনটা মেয়ে, কোনো পুত্র সন্তান নেই। আমি এই তিনটা মেয়ের লেখাপড়াও মানে কি সমস্যা হয়ে যাচ্ছে। আমি নিজেও মানে কি ওষুধ খেতে পারছি না এবং এই চিকিৎসা করতে পারছি না। আমি অনেক কষ্টে আছি। আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমি আর্থিক সহায়তা চাই এবং সকলের কাছে আমি এই কৃতজ্ঞতা থাকব যদি আমার এই সহযোগিতাটা করেন, আমার এই চিকিৎসাটা যদি সম্পূর্ণ করতে পারি। তাই আমি সকলকে আবারও অনুরোধ করে আপনাদের কাছে আমি এই চিকিৎসাটার জন্য ভিক্ষুলো চাচ্ছি। আমি আমার আর সাধ্যমতো কিছু করার মতো নেই, তাই আমি সকলের কাছে আর্থিক সহায়তা চাই। সকলের কাছে আমি অনুরোধ করছি আমাকে সহায়তা করেন, আমার পাটা যেন ভালো করতে পারি। সকলকে নমস্কার।